আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক।
আসসালামু আলাইকুম।
তো আজকে রমজানের দ্বিতীয় দিন। দেখতে দেখতে রমজানের দুইটি রোজা শেষ হয়ে গেল আমাদের, এবং আল্লাহ যাতে আমাদের এই রোজা কবুল করে তার জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের 30টি রোজা রাখার জন্য তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা
এই মাসে আল্লাহ তাআলা তিনি তার রহমতের দ্বার খুলে দেন এবং আমরা এই মাসটা ইবাদতের মধ্য দিয়ে কাটাই।
আমরা সবাই বেশি বেশি করে কোরআন পড়ব, নামাজ পড়ব। আল্লাহ্ তায়ালা আমাদের যাতে সকল গুনাহ মাফ করে দেন, তার জন্য আমরা বেশি বেশি করে ক্ষমা চাবো।
এবং আল্লাহ যাতে আমাদের মাফ করে দেন তার জন্য আল্লাহর কাছে বেশি করে ইবাদত করব। আর আমাদের সাথে সাথে আমাদের Inayaat দুইটি রোজা শেষ করে ফেলেছে। তো
ইনশাল্লাহ আমি সবগুলাই রোজা রাখতে পারবো আল্লাহর মতে।
হ্যাঁ, আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সবগুলো রোজা রাখতে পারে। এবং নাফিস আমাদের সাথে আজকে আসতে পারেনি, কারণ হচ্ছে ওর প্রচন্ড মাথা ব্যথা। আজান দিয়ে দিয়েছে, তো এখন আমরা ইফতার করব।
আজান দিয়ে দিয়েছে, এখন ইফতার করব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার খুলতেন, তো আমাদেরও সবার উচিত খেজুর দিয়ে ইফতার খোলা। তো আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাকাতু ওয়া লা রিজকা ওয়া লা ইফতাতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাকাত্তু ওয়ালা রিজকা ওয়ালা ইফতার। এই ডিমের চপ খাবো,
চলে, কিন্তু ডিমের চপ নামে মানে বলা যায় না, কারণ ভিতরে আলুই খালি। কিন্তু এটা আমার আম্মু বানায়নি, এর জন্য মজা লাগছে না। এটা কিনে আনা। পোলাও, ছোলা, তারপরে শরবত এগুলো আম্মু বানিয়েছে, আর বাকিগুলা কিনে আনা, এর জন্য মজা মজা লাগতেছে না, কারণ আমরা প্রত্যেকবার ঘরে জিনিসই খাই, আপনারা সবাই জানেন।
এখন বুন্দি খাবো, বেগুনি খাবো। বেগুনিটাও অত মজা না।
এটা মজা। আরো একটা আগে মিথ্যা কথা রিভিউ দিছে যে এটা মজা না, এখন আবার বলতেছে হুম। তারপরে একটু আগে বলে কি খেজুর এটা আমাদের গাছের, এখন আমি বলি এটা কিনে আনছে, ও বলে আমাদের গাছের নাকি এটা।
খেজুর আমাদের গাছে কবে হলো? আমি কি বলেছি?
তুমি এটা একটু আগে বলছো, মিথ্যা কথা বলতেছো ক্যামেরা দেখে না। রমজান মাসে তুমি মিথ্যা কথা বলে তোমার রোজা কবুল হবে না।
না, স্টপ করো। আমি কখন বললাম?
পোলাও খেয়ে দেখি,
অনেক মজা।
কারণ এটা আমাদের আম্মু বানিয়েছে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি বানানো হয়েছে, মানে আজানে 10 মিনিট আগে মনে হয় বানাইছে, তারপরে অনেক মজা হয়েছে। তো শসা খেয়ে দেখো শসা কেমন হয়েছে, মজা নাকি?
শসা আমি খেয়েছি, দেখো।
গাইস আপনারা থাকেন, আমরা ইফতার করি। আর আপনারা হ্যাঁ, কারণ আমরা রমজান মাসে মানে আজান দিয়ে দিছে, তারপরে আমরা ভিডিওর জন্য দেরি হয়েছে অনেক, তো ইফতার তখন খালি পানি দিয়ে খুলছি।
আপনারা লাইক দিবেন।
তো এখন আপনারা দোয়া করবেন, আর হচ্ছে এই লাইক ফলো করে দিবেন, ফলো আমাদের অনেক কম।
গাইস, আমরা তো শরবত খেতেই ভুলে গিয়েছি।
ও হ্যাঁ, তখন খাইনি, কারণ খেজুরের পর শরবত খেলে শরবতের মিষ্টি লাগে না।
মজা হয়েছে, কারণ আমি বানিয়েছি।
এই, এটা আমাদের বড় বোন বানিয়েছে, মিথ্যা কথা বলে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি নাফিস। সবাইকে রমজান মুবারক। আমি একটু অসুস্থ ছিলাম, তো এখন হলো সুস্থ হয়েছি। এখন আমি খাবো আমার স্প্রাইট আর আমার খাবার এখন আমি খেতে যাই।